ফুলকপি ফুলকপি অত্যন্ত জনপ্রিয় একটি শীতকালীন সবজি। ফুলকপি সাধারণত ব্রাসিকাসি পরিবারের অন্তর্ভুক্ত একটি সবজি। ফুলকপি কেবলমাত্র সুস্বাদুই নয়, বরং পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি সবজি। কিন্তু অনেকেরই ধারণা রয়েছে যে এই ফুলকপি খেলে নাকি গ্যাস হয়, কিন্তু আসলেই কি এই ফুলকপি খেলে গ্যাস হয়? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই ফুলকপি খেলে গ্যাস হয় কিনা, হলেও ঠিক কী কারণে গ্যাস হয় এবং কিভাবে এই ফুলকপি রান্না করলে বা খেলে আপনার গ্যাস হবে না সেটিও আজকে জানিয়ে দিব। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আপনাদের বলি, ফুলকপি খেলে কিছু কিছু মানুষের গ্যাস বা পেট ফাঁপার মতো সমস্যা হতে পারে। এর প্রধান কারণ হলো ফুলকপিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান রয়েছে, সেটি হলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট, এবং এর পাশাপাশি এতে ফাইবারও রয়েছে, যার কারণে এটি খেলে অনেকের গ্যাস হতে পারে, কারণ এই উপাদানগুলি হজম হতে কিছুটা সময় নেয় এবং অন্ত্রে গেলে আপনার গ্যাস সৃষ্টি করতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নিই যে কেন এই ফুলকপি খেলে গ্যাস হয়। কারণ ফুলকপিতে রয়েছে রাফিনোজ নামক এক ধরনের চিনি। এই রাফিনোজ নামক যে চিনিটি রয়েছে সেটি অত্যন্ত জটিল এক প্রকার চিনি, যেটি হজম হতে বেশ সময় নেয় বা খুব কঠিন। অন্ত্রের যে ব্যাকটেরিয়া রয়েছে সেই ব্যাকটেরিয়া ভাঙার সময় এই গ্যাস তৈরি হয়। এছাড়াও আরেকটি কারণ হলো ফুলকপিতে উচ্চমাত্রার ফাইবার থাকে, আর ফাইবার হজম প্রক্রিয়াকে ধীরগতি করে তোলে এবং অন্ত্রে আপনার ফার্মেন্টেশন ঘটায়, যার কারণে আপনার পেটের ভিতরে গ্যাস সৃষ্টি হয়। এরপরে আরেকটি কারণ হলো এতে সালফার যৌগ রয়েছে। ফুলকপিতে যে সালফার যৌগ রয়েছে সেটি হজমের সময় গ্যাস তৈরি করতে পারে, এমনকি আপনার পেটের ভিতরে মাঝে মাঝে গন্ধ সৃষ্টি করতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আমরা জেনে নিই যে কিভাবে ফুলকপি খেলে আপনার গ্যাস হবে না বা ফুলকপি খেয়ে গ্যাস এড়ানোর উপায়। প্রথমেই আপনারা এটিকে ভালোভাবে সিদ্ধ বা ভাপিয়ে নেবেন। ফুলকপি যদি ভালোভাবে সিদ্ধ বা ভাপিয়ে নিতে পারেন, এর গ্যাস তৈরি করার প্রবণতা অনেকটাই কমে যাবে। এরপরে আপনারা বেশ কিছু মশলা ব্যবহার ব্যবহার করবেন, যেমন আদা, হিং, জিরা বা গোলমরিচ ব্যবহার করলে আপনার গ্যাসের সমস্যা কমে যাবে। তবে সেটি রান্না করার সময় ব্যবহার করতে হবে, কারণ হলো আদা, জিরা বা গোলমরিচ এই মশলাগুলি আপনার পেটের গ্যাস কমাতে সাহায্য করে থাকে।
এছাড়াও আপনি খাওয়ার সময় অবশ্যই সেটি পরিমিত পরিমাণে খাবেন। প্রথমবার বেশি খাওয়ার বদলে অল্প পরিমাণে খান এবং ধীরে ধীরে সেটিকে আপনার শরীরকে অভ্যস্ত হতে দিন। এরপরে আপনারা যেটি মাথায় রাখবেন সেটি হচ্ছে কাঁচা ফুলকপি কখনোই আপনারা খাবেন না, কারণ কাঁচা ফুলকপি বা সালাদ খেলে বেশি গ্যাস হতে পারে। কারণ যেহেতু ফুলকপি উচ্চ প্রোটিন সমৃদ্ধ বা ভিটামিন সমৃদ্ধ, তাই এটি কাঁচা খেলে আপনার শরীর কোনোভাবেই সেটি সহ্য করতে পারবে না, গ্যাস বেশি বেশি হতে থাকবে। এরপরে আপনারা সব শেষে যেটি করবেন সেটি হচ্ছে লেবুর রস অথবা ভিনেগার একটু মিশিয়ে নেবেন। রান্নার সময় যদি কয়েক ফোঁটা লেবুর রস বা ভিনেগার মিশিয়ে আপনারা এই ফুলকপি খেতে পারেন, তাহলে আপনার হজম প্রক্রিয়া আরও সহজ হবে এবং গ্যাসের সমস্যাও অনেকটাই কম হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা ফুলকপি পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ফুলকপি অত্যন্ত স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটি সবজি হলেও কিছু কিছু মানুষের জন্য এটি গ্যাসের সমস্যা সৃষ্টি করতে পারে। তবে যদি সঠিকভাবে আমরা যে প্রস্তুত প্রণালী বললাম সেভাবে যদি আপনারা রান্না করতে পারেন বা পরিমাণে যদি নিয়ন্ত্রণ করে আপনারা খেতে পারেন, তাহলে এই গ্যাস থেকে আপনি অনেকটাই মুক্তি পেতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।